আজকে আসছে হলে কনিকা কালার ল্যাব। আপনারা যদি ছবি ভালো সুন্দর করে বের করতে চান তাহলে অবশ্যই কনিকা কালার ল্যাবে চলে আসবেন। এই দেখেন এইখানে মানে ছবি বের করা যায়, তাদের কি বলে অপারেটর। আর এইখানে একজন বসে, অবশ্যই এখন কারেন্ট নেই। আর এইদিকে অনেক লোকজন আছে, এই যে এটি ম্যানেজার। আর এই যে এখানে হচ্ছে ল্যাব। আপনাদের একটু আসলে কেউ ভিতরে কিন্তু আপনাদের এইভাবে দেখায় না, আমি কিন্তু দেখাচ্ছি। এই দেখেন কত বড় ল্যাব। এই দেখেন এইখানে স্টুডিও, এই দেখেন এখানে স্টুডিও। আপনি এখানে আসলে অনেক সুন্দর করে ছবি তুলতে পারবেন। এই দেখেন এখানে ফ্ল্যাশ আছে, এইখানে লাইট, আপনি এখানে চাইলে সবকিছু ইউজ, এখানে চিরুনি, টিস্যু সবকিছুই আছে। এখানে কিন্তু কোটটাও আছে। এইখানে আপনি যত প্রকারের অ্যালবাম চান সব অ্যালবামগুলো আছে এখানে। এখানে মগের ছবি বের করা হয়। এই যে এটা মগ বের করার মেশিন। দেখুন এটা হল গা ল্যাবের কম্পিউটার। এখান থেকে আপনি ছবির কালার ও ছবির ব্রাইটনেস সব কিছু এখান থেকে কন্ট্রোল করা হয়, এখান থেকে প্রিন্ট করা হয় এই কম্পিউটার থেকে। আর বাইরে যে কম্পিউটারগুলো আপনাদের দেখালাম ওই কম্পিউটারগুলো থেকে এডিট হয়ে এসে এখানে ট্রান্সফার করে। অবশ্যই এখানে ওদের ব্লুটুথের মাধ্যমে বা অ্যানিশারের মাধ্যমে ওরা অটোমেটিকলি বা অ্যানালিটিক্সের মাধ্যমে এখানে দিয়ে দেয়। দেখেন এটাই সেই ল্যাব, সেই অনেক বড় একটা মেশিন। এইখান থেকে ভিতরে পানি আছে, এই পানির মধ্যে ছবিগুলা ঢুকে তারপরে আগুনের হিটে হিট হয়ে তারপরে ছবিগুলা বের হয়। দেখেন এনি কিন্তু অনেক অভিজ্ঞতা একজন মানুষ, অনেক বছর ধরে এই কনিকা কালার ল্যাবে কিন্তু সে চাকরি করতেছে আর সে অনেক সুন্দর কাজ করে। আর এই কনিকা কালার ল্যাবে আপনারা কিন্তু আসলে অনেক সুন্দর করে ছবি বের হবে। দেখেন কি সুন্দর করে মেশিনের থেকে ছবি বের হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের বলছি, আপনি পাবনা শহরে যদি কোথাও থেকে ভালো মানের ছবি বের করতে চান তাহলে অবশ্যই আপনাকে কনিকা কালার ল্যাবে আসতেই হবে, কারণ ভালো মানের ছবি শুধু এইখানেই বের হয়। দেখেন কিভাবে মেশিন থেকে ছবি বের হচ্ছে। আমার মনে হয় আপনাদের আগে কেউ এরকম ছবি বের করে নাই বা ছবি বের করে দেখাও নাই। আমি ভালো করে আরও ভালো করে সামনে আপনাদের সামনে আরও একটা নতুন ভালোভাবে ছবি বের করব। দেখেন ছবিটা বের হয়ে এসে উপরে অটোমেটিকলি এক জায়গায় স্থায়ীভাবে পড়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা কেমন লাগলো বলবেন।